নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের আলু বেগুন দিয়ে ফলি মাছের ঝোল করে দেখাবো। তো এখানে আমি ফলি মাছ নিয়েছি 4 পিস, আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আর একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, কাঁচা লঙ্কা লাগবে, আর পেঁয়াজ নিয়েছি একটা। এখন ফলি মাছটা একটু নুন হলুদ মিশিয়ে রাখবো। হলুদ দিলাম, একটু নুন দিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার আমরা রান্নাতে চলে যাই। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু নুন দেব, তাহলে কী হবে মাছটা ভাজার সময় না আর ছিটকাবে না। আর অল্প একটু হলুদ দেব। এবার মাছগুলো তুলে নেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি আমি ভালো করে। এই তেলের মধ্যে আলুটা একটু ভেজে নেব। তো আলুটাও ভেজে নিয়েছি। এরকম করে আলুগুলো ভেজে নিলে না তাড়াতাড়ি রান্নাও হয় আর খেতেও খুব সুন্দর হয়। এবার এই তেলের মধ্যে আবার আমি বেগুনটাও ভেজে নেবো একটু। বেগুনটাও ভেজে নিয়েছি, এই সময় তুলে নেবো বেগুনটা। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতন জিরা। জিরাটা 10-15 সেকেন্ড ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো, একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা নিজেদের টেস্ট মতন ব্যবহার করবেন।
একটু ধনে পাউডার দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার এটা ভালো করে কষে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। দিয়ে দেবো একটু কাশ্মীরি চিলি পাউডার, এটা দিলে একটু কালারটা ভালো হবে। একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা একটু এই মশলার সাথে ভেজে নেব। আলুটা মশলার সাথে ভেজে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবারে বেগুন আর মাছটা দিয়ে দেবো। 5 মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক এইভাবে ফলুই মাছের রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে। কেমন লেগেছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।